তাতে কাগজ আমি দেখিয়েছি সকালে সকালে আমি আমার গ্রামের সাংগুলি গেছিলাম কিছুদিন আগে আমার বোনের ডাক্তার খালে দেখানা মৃত্যুকাল করেছেন মৃত্যুর সময় উনি বলে গেছেন গ্রামে একটা জনসাধারণের উপকার রাখতে একটা কবরস্থান করার জন্য আমি সেই কবরস্থানের জায়গা জমে মেপে তারা কাজ করবে তা দেখিয়ে আসবো এই আমার উদ্দেশ্য জালুকাটি বেরোয় উত্তর আসার সময় পঞ্চাশ ষাটটা লোক কাটা বন্দুক রাইভেল কিস্তর রামদার দাও লাঠি সুটা নিয়ে আমার হতা হামলা করে গিয়ে আমার গাড়ি ভেঙে চলে পড়ে গাড়ি রেখে আমার রক্তাক্ত হই আমার ড্রাইভার আহত হয় আমার জেলার ছোট হাইকোর্টের সে আহত হয় তো আমি ওইখান থেকে ঘুরে থানায় আসলাম থানায় আসে করতে ইন্দ্রা পরে যে কালকে রাত্রে আমার নামে নাকি একটা কাঠাই মামলা হয়েছে এই জন্য দি আর মি আর সোন আমি এখন আপনাদের ইচ্ছায় আল্লাহর দুয়ায় আমাদের পুলিশের এফিসিয়েন্সি জোরে আমি জানো করি কোর্টে কারা হামলা করলাম হ্যাঁ নাম আমি দিয়েছি কারা আমি জানতে পেরেছি আপনি দীর্ঘদিন বিএমপি সাথে জড়িত ছিলেন হঠাৎ করে না দীর্ঘদিন সাথে জড়িত ছিলেন আপনার স্বাধীনতা আছে আজকে জামাত করবেন কালকে হাত পাকা ইজ রাইট

তারপরে আছে জালুকাটি কোর্টে জালুকাটি কোর্ট তদন্ত করে যদি এভিডেন্স পাওয়া যায় তাহলে মামলা নেবা তদন্ত করে গত দুই মাসে কোনো মামলা হয় নাই কালকে আমি বসে আজকে রাত্রে তার মামলা হয়েছে এই বিষয়টা আপনার কেমন আমি ফিউডং ফাইট এর আইমে বিরক্ত আই কি ব ড্যান টু দিস টিম এটা কোনো ঘটনা কি আমাদের জীবনে আমি আবার এমপি হবে এসে আবার এসে মধ্যম লোকটাকে রেখে দাও রেখো এই না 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 西、西ばい。